হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আপনাদের মাঝে একটা হালুয়ার ভিডিও নিয়ে আসছি। তো কালকে শবেবরাত, তাই আজকে আমরা হালুয়া রান্না করছি। তো তার জন্য কিছু ডাল ভিজিয়ে নিয়েছিলাম, তো তারপরে সেটাকে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো তারপর দুধ দিয়ে চুলায় বসিয়ে নিয়েছি। তো তারপর কিছুক্ষণ নাড়া দিয়ে নেবো যতক্ষণ না পানিটা শুকায়। তো আমার পানিটা হালকা শুকিয়ে চলে আসছে, তো দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে। তো আপনাদের দেখাচ্ছি। আমার শুকানো হয়ে গেলে এখন আমি তার মধ্যে চিনি দিয়ে দেবো, সবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। তো এখন কিছুক্ষণ সবগুলো নাড়া দিয়ে নেব। আমার চিনি গলানো হয়ে গেছে অনেকটাই। তো তার মধ্যে আমি এখন তেজপাতা দিয়ে দিব, দারচিনি, বাদাম দিয়ে দেবো এবং তারপর আবার কিছুক্ষণ নাড়া দেবো। তো আমার হয়ে গিয়েছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে হচ্ছে কিছু ঘি ঢেলে নিলাম। তো তারপর তার মধ্যে আমি সবগুলো হালুয়া দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার হালুয়াটা কেমন হয়েছে। আমি আজকে বোটের হালুয়া বানিয়েছিলাম। তো আমি হালুয়াটা নামানোর পর তার উপর আরেকটু ঘি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে বসিয়ে নিয়েছিলাম। তো তারপর হালকা শক্ত হয়ে আসার পর আমি ছুরি দিয়ে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে। সবগুলো কেটে নেওয়ার পর আপনার মাঝে আবার ফিরে আসছি। তো দেখুন আমার হালুয়া সবগুলো হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।